আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। সম্মানিত দর্শক, আমি বাহার খান, চাঁদপুর এগ্রো এন্ড ইনকিউবেটর থেকে। আলহামদুলিল্লাহ আজকে আমাদের এই মেশিনগুলো ডেলিভারি হচ্ছে। আরও কিছু মেশিন আমরা ডেলিভারি দিছি, যেগুলো আমাদের কারখানা থেকে সরাসরি আসছে। তো এগুলো আমাদের কুরিয়ারে যাবে। তো এখানে এটা হচ্ছে, আগে ছোটগুলো দেখাই, এটা হচ্ছে দুইশো ছিয়াত্তর, এটাও দুইশো ছিয়াত্তর। তো এগুলা এগুলা সিলেটের সুনামগঞ্জে যাবে। এটা হচ্ছে দুইশো ছিয়াত্তর, অষ্টাশি সেটার, অষ্টাশি হেসার, সরি একশো ছিয়াত্তর সেটার, একশো হেসার। সেম এইটাও, এটা এটা সম্ভবত কোন জেলা যাবে আসলে মনে নেই এখন। অলরেডি এগুলো আমরা বুকিং দিয়ে দিচ্ছি, এখন গাড়িতে উঠবে। এখানে এটি হচ্ছে আটশো আটশো ক্যাপাসিটি, কোয়েল পাখির ক্ষেত্রে আঠারোশো, সরি চব্বিশশো, আঠারোশো সেটার, ছয়শো হাজার কোয়েল পাখির ক্ষেত্রে। তো এগুলো হচ্ছে একেবারে হান্ড্রেড পার্সেন্ট অটোমেটিক, এগুলোতে পানি অটোমেটিক হবে। আসলে ড্রামগুলো ভিতরে দেওয়া আমি দেখাচ্ছি। তো আমরা আগে প্রাইসটা বলে দিই। মেশিনটার প্রাইস হচ্ছে আট হাজার, সাড়ে আট হাজার টাকা। এখন আমাদের অফার চলতেছে সাড়ে সাত হাজার টাকা। আর এটি হচ্ছে এটি হচ্ছে আটশো ক্যাপাসিটির। তো এটির প্রাইস হচ্ছে চব্বিশ হাজার টাকা, তিন হাজার টাকা ডিসকাউন্ট আছে আমাদের জাস্ট এই মাসের জন্য। তো এখানে যেখানে হ্যাসিংটি রয়েছে, এগুলো একেবারে হান্ড্রেড পার্সেন্ট অটোমেটিক। এখানে পানি অটোমেটিক করার জন্য ড্রাম থাকবে। তো এগুলো এখন আমরা আমরা দিয়ে দেবো ইনশাল্লাহ। আমাদের এদিকে রয়েছে। তো এটি হচ্ছে ছয়শো ক্যাপাসিটি, এটিও সিলেট, এটি যাবে সিলেটে, আর এটি যাবে লালমনিরহাটে। তো এটি হচ্ছে কোয়েল পাখির ক্ষেত্রে আঠারোশো, মুরগির ক্ষেত্রে চব্বিশশো, মুরগির ক্ষেত্রে ছয়শো, চারশো সেটা দুশো হাজার। তো এটি মোটামুটি গোছানো হয়ে গেছে। এটি যাবে হচ্ছে, এটি সিলেটে যাবে। এগুলো একেবারে হান্ড্রেড পার্সেন্ট অটোমেটিক। তো আপনাদের যদি এই ধরনের ইনকিউবেটর প্রয়োজন হয় বা যে কোনো সাইজের ইনকিউবেটর প্রয়োজন হয়, আমাদের সাথে যোগাযোগ করবেন। এটা হচ্ছে আমাদের কারখানা, এখানে আমরা সকল ধরনের ইনকিউবেটর তৈরি করে থাকি। আলহামদুলিল্লাহ প্রতিদিনই আমাদের এইভাবে চলে যাচ্ছে দেশের বিভিন্ন প্রান্তে আমাদের ইনকিউবেটর। তো এখানে বিভিন্ন, এখানে বারোশো ক্যাপাসিটি, তিনশো ক্যাপাসিটি এগুলো রয়েছে, বিভিন্ন ক্যাপাসিটি। তারপরে এখানে স্টিল বডি রয়েছে। তো যে কোনো সাইজের ইনকিউবেটর আপনাদের প্রয়োজন হলে অবশ্যই আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। আমরা আপনাদের চেষ্টা করবো সর্বোচ্চ ভালো কোয়ালিটির ইনকিউবেটর দেওয়ার জন্য। তো আজ এই পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।